একতাই শক্তি আর এই একতার একটা উজ্জ্বল উদাহরণ হচ্ছে পশ্চিমা গোষ্ঠীগুলো অর্থাৎ ইউরোপীয় ইউনিয়ন ন্যাটো ওয়ার্ল্ড ব্যাংক তারপর হচ্ছে যে আরো বেশ কিছু সংগঠন আছে বা বেসিক্যালি তারা পৃথিবীতে নির্ধারণ করে কোন দেশের অর্থনীতি কেমন হবে ওই দেশের সরকারে কারা থাকবে ওই দেশটাকে আসলে কি সন্ত্রাসী রাষ্ট্র হিসেবে ঘোষণা দেবে ওইখানে শাসনকারী বা শাসক গোষ্ঠী যারা আছে তাদেরকে পৃথিবী কিভাবে ডিল করবে পৃথিবীর দরিদ্র দেশগুলো তাদের সাথে কি সম্পর্ক রাখবে নাকি রাখবে না এই সকল বিষয় যারা নির্ধারিত ইউনিয়ন এবং পশ্চিমা শক্তি তবে এই পশ্চিমা শক্তির বিরুদ্ধে অবস্থান পাটা বা কলিজা এটা শুধু একটা রাষ্ট্রের আমি দেখলাম আগে ছিল রাশা আর এখন হচ্ছে সেটা ইরান রাশিয়াটা মাইনা নিতে পারি যে সামরিক শক্তি অর্থনীতি ওয়ার্ল্ড ওয়াইড তাদের যে কানেকটিভিটি বা এক পরাশক্তি কিন্তু ইরান দেখেন ছোট্ট একটা রাষ্ট্র কিন্তু আজকে ইউর বিরুদ্ধে পাল্টা যে পদক্ষেপ নিয়েছে এই পদক্ষেপে দুইটা জিনিস তো স্পষ্ট যে বলা হচ্ছে আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে ইরানে বড় ধরনের একটা অভিযান চলবে সেই অভিযানে ইউরোপীয় ইউনিয়ন যে একাটটা হয়েছে আমেরিকার সাথে সেটার বিরুদ্ধে ইরান তাদের প্রতীক অবস্থান নিয়েছে এমনকি যে তোমরা বললেই আমরা ভালো আর তোমরা বললেই আমরা খারাপ এই নীতি থেকে বের হয়ে আসা তোমাদের বিরুদ্ধে আমরা ব্যবস্থা নিতে পারি সেই রুলসটাই অ্যাপ্লাই করে বসেছে ইরান তবে পরিণতি খারাপও হতে পারে ইউরোপীয় ইউনিয়নের সেনাবাহিনীকে সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে ঘোষণা করেছে ইরান তেহরানে সাম্প্রতিক বিক্ষোভে সরকারের যে পতনের জন্য বা যেই আপনার কি বলা হয় যে নিজেদের সরকারকে ব্যালেন্স রাখার জন্য ইরানের সরকার বা পুলিশ বা সেনাবাহিনী বা আইআরজিসি তারা যে ব্যবস্থা নিয়েছিল সেই ব্যবস্থার পর আপনার যে বাহিনী আছে তাদেরকে সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে আপনার উপাধি দিয়েছিল ইউরোপীয় ইউনিয়ন তো গতকালকে পার্লামেন্টে স্পিকার মোহাম্মদ বাঘের গালিগাভ খুবই নামের মধ্যে একটা বাঘ বাবা কথাবার্তাও কিন্তু তিনি বিভিন্ন সময় এরকম হুঙ্কার টাইপের দেন তিনি বলছেন আই কে সন্ত্রাসী সংগঠন হিসাবে ঘোষণার বিরুদ্ধে পাল্টা ব্যবস্থা হিসাবে ইরানের আইনের অনুচ্ছেদের সাত অধীনে ইউরোপীয় ইউনিয়নকেই পাল্টা সন্ত্রাসী গোষ্ঠী হিসাবে সিদ্ধান্ত নেওয়া হয়েছে ইউরোপীয়রা আসলে নিজেদের পায়ে কুড়াল মারছে এবং আবারও মার্কিনিদের অন্ধ আনুগত্যের মাধ্যমে তাদের নিজস্ব জনগণের স্বার্থের বিরুদ্ধে সিদ্ধান্ত নিয়েছে গত বৃহস্পতিবার ইউরোপীয় ইউনিয়নের আপনার পররাষ্ট্র নীতি প্রধান কালাস তিনি আইআরজিসি কে ব্লকের তকমা ঘোষণা দেন বলেন দমন ছাড় দেওয়া হবে না। যে কোনো শাসন ব্যবস্থা তার নিজের হাজার হাজার মানুষকে যখন শেষ করে দেয় সে নিজের পতনকেই ডেকে আনে মার্কিন গণমাধ্যমগুলো বলছে মানবাধিকার সংস্থাগুলো বলছে গত আটাইশে ডিসেম্বর থেকে শুরু হওয়া দেশব্যাপী বিক্ষোভের সময় ছয় জনের মৃত্যু হয়েছে আর আহতের সংখ্যা একটা হিউজ পরিমাণ আর এই কারণেই রাষ্ট্রীয় এই বাহিনীকে তারা আপনার সন্ত্রাসী বাহিনী হিসাবে কালো তালিকাভুক্ত করছে এখন প্রশ্ন হচ্ছে এদের দেশে কেমন মানে ঘটনা ঘটে না আপনাদের খেয়াল থাকার কথা এই যে থ্রেইটা থ্রুনবার্গ পার্ক গ্রেইটা ওই যেই মেয়েটা মানবাধিকার কর্মী আহ ফিলিস্তিনের উদ্দেশ্যে ত্রাণবাহী পতাকা যাইয়া জাহাজ নিয়ে আপনার খেয়াল আছে তো সারা পৃথিবী থেকে অনেকগুলো মানবাধিকার সংগঠন যখন সেখানে গেল তো তাদেরকে যখন মাঝখানে গ্রেপ্তার করা হলো এ নিয়ে সারা পৃথিবীতে ব্যাপক বিক্ষোভ বিপুল পরিমাণ জনসমাগম রাষ্ট্রের মধ্যে খোদ আমেরিকাতেও ছাত্র জনগণ রাজপথে নেমে এসেছিল তখন মার্কিন যুক্তরাষ্ট্র বা তাদের পুলিশ যুক্তরাজ্য বা তাদের পুলিশ জার্মানি রাষ্ট্রের যারা পুলিশ আছে বা ফ্রান্সে আপনারা নিশ্চয়ই দেখেছেন কেমন ঘটনা ঘটেছে কিভাবে সিস্টেমকে করা হয়েছে তো ওই সময় কি আসলে হয় নাই কোন কিছু বিষয়টা হচ্ছে ওই যে প্রথমে বললাম যে তারা নির্ধারণ করবে আপনি কে আমি কে তবে এরকম বিকল্প পদ্ধতি নেওয়া বা পাল্টারিশনের মতো ক্ষমতা শুধুমাত্র ইরানেরই আছে বেস্ট অফ লাকিডান ভালো থাকুন